হাটে বাজারে প্রচারে বিজেপি প্রার্থী। হাটে বাজারে প্রচার করলেন দক্ষিণ মালদার বিজেপির প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী। সকাল হতেই মালদার ইংরেজ বাজার শহরের বাজারগুলিতে গিয়ে প্রচার করলেন মালদা দক্ষিণ কেন্দ্রের বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী। বাজারে ক্রেতা বিক্রেতাকে চা খাওয়ালেন, আবার কখনো দাড়িপাল্লাতে মাছ ওজন করে বিক্রিও করলেন। এইভাবেই জনসংযোগ করলেন বিজেপি প্রার্থী।
12 বছর ধরে হাটে বাজারে নির্ভয়াদি আছেন, তাই আজকে অনেকদিন হয়ে গেল এই দিকটায় আসেনি, তাই ঘোড়াপীর হয়ে মালঞ্চপল্লী হয়ে আর একটা কোথায় গেলাম আমরা, তুলসীমঠ, এইসব বাজারগুলোতে আমরা ঘুরলাম এবং সবার সঙ্গে চাটা খাওয়া হলো। কলাইয়ের রুটিও আমরা অর্ডার করেছি খাবো বলে। হ্যাঁ, এগুলো তো একমাত্র মাঠে ঘাটে হাটে বাজারে পাওয়া যায়। বাড়িতে এসি ঘরে বসে থাকলে পরে পলিটিক্সও হয় না আর জীবনও ঠিক মতো চলে না।
মানুষ কি বলছে আপনাকে?
মানুষ ভীষণ খুশি। সবচেয়ে বড় কথা যেটা আজকে এইখানকার যে প্রাপ্তি, দুজন মানে একজনের কাছ থেকে আমি লাউ আর কুমড়ো ফুলের বড়া করবো বলে কুমড়ো ফুল কিনলাম, সে ভদ্রলোক ঝরঝর করে কিনে ফেললো। এই যে কুমড়ো ফুল, বলছে যে আমার পার্টি, এটা আমার পার্টি, কাঁদছে ঝরঝর করে। তাকে দেখে তার উল্টো দিকে একজন দাঁড়িয়েছিলেন কাকা, উনিও সবজি বিক্রেতা, উনিও ঝরঝর করে কাঁদছেন যে মোদিকে আনো, এখানে আনো। মানে এত লোকের আবেগ, মানুষের এই আবেগ অভূতপূর্ব, কোনোদিন দেখিনি।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।